ডিমের এই রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে 4টি সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। তোমরা এই ডিমের পরিমাণটা কম বেশি নিতে পারো। তারপর একটা গ্রেটারের মাধ্যমে এই 4টি ডিমকে ভালোভাবে গ্রেট করে নেব। এই রেসিপিটি তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, যেমন সহজ তেমনি সুস্বাদু হয় খেতে। ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুব ভালোবাসবে। 4টে ডিমকে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। এই 4টে ডিম দিয়ে বাড়ি ভর্তি লোক খেয়ে নিতে পারবে শুধুমাত্র একটি পদ দিয়েই। তারপর অন্যদিকে এটা রান্না করার জন্য গ্যাসে একটি প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তোমরা সাদা তেল দিয়েও রান্নাটা করে নিতে পারো। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে সবার প্রথমে একটা শুকনো লঙ্কা এভাবে টুকরো টুকরো করে তেলের মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য। দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। এবার গোটা জিরে আর শুকনো লঙ্কার ফ্লেভারটা তেলের মধ্যে ভালো করে একটু মিশতে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচি। সাথে সাথে দিয়ে দেব একটা মাঝারি মাপের আলু এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, যাতে সেদ্ধ হতে খুবই কম সময় লাগে। তোমরা চাইলে এই রেসিপির মধ্যে সেদ্ধ আলুও ব্যবহার করতে পারো। এবার এই পেঁয়াজ আর আলুটাকে একসাথে ভালো করে ভেজে নিতে হবে। আলুটা ভাজার সময় অবশ্যই এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এই হলুদ গুঁড়ো আর নুনটাকে দিয়ে ভালোভাবে ভেজে নেব প্রায় 2 থেকে 3 মিনিট মতো। 2 থেকে 3 মিনিটের মধ্যে আলু আর পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। তোমরা দেখতেই পারছো এর কোয়ান্টিটিটা অনেকটাই কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো মাঝারি মাপের টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো থেতো করা রসুন। রসুনটা আমি এখানে থেতো করে দিয়েছি, তোমরা চাইলে বেটেও ব্যবহার করতে পারো। দিয়ে দেব একটা মাঝারি মাপের পেঁয়াজ বাটা, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য। দিয়ে দেব 1 টেবিল চামচ মতো জিরে গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে প্রায় হাফ টেবিল চামচ মতো লঙ্কা গুঁড়ো। তারপর এই সব উপকরণগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে প্রায় 4 থেকে 5 মিনিট মতো। এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না, যেহেতু টমেটোর মধ্যে অনেকটাই জল রয়েছে, সেই জল দিয়ে মশলাটাকে ভালোভাবে ভাজা হয়ে যাবে। প্রায় 4 থেকে 5 মিনিট পর দেখো মশলাটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা ডিমগুলোকে। ডিমগুলোকে দিয়ে হালকা একটু মিক্স করে নেব। তোমরা চাইলে এই রেসিপিটা এমন করেও খেতে পারো, কিন্তু আমি যেহেতু একটু গ্রেভি খেতে পছন্দ করি তাই এটা হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দেবো এর মধ্যে।
জলটাকে দিয়ে এবার 10 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে সামান্য একটু চিনি ব্যবহার করতে পারো, যদি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো তোমরা এই রেসিপিটা। 10 মিনিট পর দেখো ঝোলটা একদম পুরোপুরি শুকিয়ে গেছে। এবার এই পর্যায়ে আমরা এর মধ্যে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। তোমরা চাইলে এর মধ্যে ধনেপাতাটাও ব্যবহার করতে পারো যদি তোমাদের ভালো লাগে ধনেপাতার ফ্লেভারটা। ধনেপাতা কিংবা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের ডিমের কোরমার রেসিপি। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে।